Good morning friends, welcome back to my channel. আশা করছি আজকের দিনটা সবার শুভ হোক। তো সকাল বাজে এখন পৌনে দশটা। আমি ঢুকেছি রান্নাঘরে কি করতে, আমার হাজব্যান্ডের গার্গিলের জল করতে। তার গলায় ব্যথা হয়েছে, গার্গিলের জল করতে। তো মেয়ে চলে গেছে স্কুল, ছোটো মেয়ে। বড় মেয়ের তো এখন কলেজ ছুটি, যেহেতু বললো জানুয়ারি মাসে সেমিস্টার, তাই ওর এখন ঘরে বসে পড়াশোনা। কলেজ লাইফটা বেশ এনজয় করছে আমার মেয়ে, ছুটি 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 কাটাচ্ছে। রান্না বান্না করে লিপি চলে গেছে যথারীতি। আর আজকে তো শিবানী দিদি ছুটি নিয়েছে, শিবানী দিদি আজকে আসবে না, আজকেও আসবে না, কালকেও আসবে না। তো এখন গরম জল বসাচ্ছি কালকে, একটু পরে আবার চা করতে হবে, কেননা সে স্নান করার আগে তোমরা জানো চা খেয়ে যায়। তো চলো একটু গার্গিলের জল করে দিই, আর ঠান্ডা ঠান্ডা আমেজ পড়ে গেছে, খুব ভালো লাগছে। তো গার্গিলের জলটা করে দেওয়া যাক। তো এই দেখো কি সুন্দর ঘুমাচ্ছে মশারির তলায় আরাম করে। এখন কি জাগাতে ইচ্ছা করে বলো তো? ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দিই, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। তো মশারিটা খুলে দিই। আমার এই বিছানা থেকে না ওকে তুলতে ইচ্ছা করে না, এত সুন্দর আরাম করে ঘুমায় না, আমার খুব ভালো লাগে ওকে দেখতে। আহারে, কোলবালিশটা পড়ে গেছে মশারিটা খুলতে গিয়ে। ও গপু, গপু ওঠো। দেখো কি সুন্দর কম্বল গায়ে দিয়ে সুন্দর ঘুমাচ্ছে, সুন্দর পাশ বালিশ। গপু উঠে পড়ো। দেখো পাশ বালিশে পা দিয়ে, আহা পাশ বালিশটা পড়ে যাচ্ছে গো। এত বড় খাট কিনেছি তাও গপুর পোষাচ্ছে না, গপুর আরও বড় খাট চাই, গপুর যা মনে হচ্ছে। পাশ বালিশ ফেলে দিচ্ছে। তো দেখো সূর্যের রেখা পড়ছে মনে হচ্ছে, দেখো ওর গায়ে কি সুন্দর আরাম করে ঘুমাচ্ছে। আগে শুতে কত ওর অসুবিধা হতো ছোট্ট খাটে, তো এখানে আরাম করে গোপুসোনা ঘুমাচ্ছে। তো এখন তো তোমাকে উঠতে হবে, উঠে মুখ চোখ ধুয়ে খেতে হবে। উঠে পড়ো গোপুসোনা, ওঠো গপু, উঠে পড়ো, চলো। গপুর সাথে গুড মর্নিং হয়ে গেছে তোমাদের, উঠিয়ে দিই ওকে, উঠুক, উঠে জগৎ সংসার দেখুক। চলো তুলে দিই। এই হালকা ঠান্ডা পড়া শুরু হলো, এখন কম্বল সব বেরোবে আস্তে আস্তে। কম্বল এখনো বেরোয়নি আমাদের ঘরে, আস্তে আস্তে কম্বল বেরোবে। বিছানা আমার প্যাকটা হয়ে যাবে বিছানা, এই ঘরে কম্বল ওই ঘরে কম্বল। বেশি ঠান্ডা না পড়লে লেপ বার করি না, কম্বলই হয়ে যায়। এর গায়ে একটা কম্বল আলাদা, ওর গায়ে কম্বল একটা আলাদা, সব আলাদা আলাদা কম্বল লাগবে। এই ঠান্ডা পড়বে হালকা ফুলকা, আর এই হবে কম্বল বার করতে হবে। তো চলো।
তো বিছানা তুলে নিচ্ছি। বিছানা তুলে নেওয়ার পর অনেকগুলো কাজ পড়ে আছে, যেমন বাসন মাজা, ঘর দোর ঝাড় দেওয়া, জামা কাপড় গোছানো, সব কিছুই মানে পড়ে আছে। এই বিছানা তোলাটা তো একটা বীভৎস কাজ। আর শীতকাল তোমাদেরকে বললাম, শীতকাল চলে এসছে, মানে হালকা ঠান্ডা পড়েছে, এখন আমাদের কম্বল টম্বল বের হয়নি। হাজব্যান্ডকে বলছিলাম কী গো এবার তো কম্বল টম্বল বের করতে পারে। এই ডিভাইনটা খোলা না ভীষণ টাফ ব্যাপার, এটাও খোলা টাফ ব্যাপার, আরেকটা যে ডিভাইন আছে সেটাও খোলা টাফ ব্যাপার। ও আবার আরেকটা খাট তৈরি হচ্ছে আমার ছোটো ঘরে, বলতে যেখানে ঠাকুর পুজো করি আমি সে ঘরে প্রাপ্তি বলছে, প্রাপ্তি নাকি একা এবার থেকে শোবে শীতকালে, শীতকালটাও একা শোবে, গরমকালটা মা বাবার সাথে শোবে এসি ঘরে। আর প্রীতি তো এখন বড় হয়ে গেছে, প্রীতি মা বাবার সাথে শোয়ে না, আমাদের সাথে শুলে নাকি ওর জায়গা হয় না, ওর নাকি ঘুম হয় না। সেগুলো কোনো কথা না বন্ধুরা, সত্যি কথা বলতে মানে এখন একটুখানি বড় হয়েছে তো এখন প্রাইভেসি লাগে, সত্যি কথা বলতে একটু প্রাইভেসি লাগে মেয়েদের ছেলেদের উভয়দেরই লাগে। তো যাই হোক এখন বড় হয়ে গেছে, কলেজ জীবনে একা শুতেও ভয় পায় না, একা ঘরেই শোয়, কোনো অসুবিধা নেই। তো বিছানাটা তুলে নিই। আর এই যে দেখছো বালিশের ওয়ার নেই, আসছে কাল সমস্ত চাদর পাল্টাবো বিছানার, তখন বালিশের ওয়ারগুলো ভরে দেবো। তো চলো এখন প্রাপ্তির জন্য অপেক্ষা করছি।
প্রাপ্তি চলে এসছে। পরীক্ষা শেষ,
সবাইকে মিস করবো।
সবাইকে মিস। টাকা কে দিল?
কাকু খাইয়েছে লাস্ট দিন না।
কাক, ওই জন্য কাকু খাইয়েছে। একা একা খেতে খেতে চলে এলি, দিদিভাইয়ের কথা মায়ের কথা মনে পড়লো না একটু?
বাই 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 আছে।
এই কুরকুরে ভালো না খাওয়া মা, বললে শুনিস না, কুরকুরে খাস।
তো কাকুকে কি বলবো আমি? খাবো পাগল মেয়ে খাবে
কাকুকে বলে আমি লেস খাবো। ক্যামেরা পাগলের। কয়দিনের ছুটি, কবে রেজাল্ট টেজাল্ট কিছু বললো?
এখন কোনো বুঝতে পারবে।
কেমন হলো মিউজিক পরীক্ষা? দিদিমাকে দিয়ে একটুখানি। কেমন হলো মিউজিক পরীক্ষা? ভালো।
তো প্রাপ্তি স্কুল থেকে চলে এসছে। প্রীতি সত্যি কথা বলতে কি, প্রীতি তো খুব মানে শান্ত প্রকৃতির, ও খুব একটা হই হুট হট্টগোল করতে পারে না। প্রাপ্তি যেটা করে, প্রাপ্তি ঘরে থাকলে না ঘরটা একদম পরিপূর্ণ থাকে। আর প্রীতি নিজের মতো কলেজের কাজ করে, নিজের মতো ঘরে একা একা বসে থাকে, মানে খুবই মানে মেপে কথা বলে। প্রীতি আর প্রীতির বাবা দুজনে খুব মেপে কথা বলে, জানো না, ওরা আনখাই কথা বলে না। আর আমি আর আমার ছোটো মেয়ে একদম এক রকমের, দুজনেই অতিরিক্ত কথা বলি, দুজনেই গল্প করি। ওরও যে কত প্রাণের কথা রয়েছে তার নাই ঠিক। প্রীতিরও সমস্ত প্রাণের কথা আমার সাথে শেয়ার করে, কিন্তু ওই চিৎকার চেঁচামেচি করে হই হট্টগোল মানে মানে লাফানো ঝাঁপানো সেগুলো না প্রীতি পারে না। ছোটোবেলা থেকে প্রীতি পারে না। প্রীতি খুবই শান্ত প্রকৃতির। ছোটোবেলায় এমনই ছিল প্রীতি, স্কুলে মানে প্রচণ্ড ধীরজ ছিল জানো না। স্কুলে ম্যামরা না আমাকে ডেকে ডেকে বলতো যে আপনার মেয়ে না খুব ধীরজ, খুব আস্তে আস্তে লেখে। তো ওকে অনেক প্র্যাকটিস করিয়েছি। আর সত্যি কথা বলতে ওর প্রথম মানে একদম নার্সারি কেজিতে যে টিচাররা ছিল সেই টিচাররা এসে ওকে কিন্তু পরিবর্তন করেছে, ওকে স্পিডে লেখা টেখা করিয়েছে, নাহলে খুব আস্তে আস্তে লিখতো জানো না ছোটোবেলায়। আর স্কুলের টিচাররা আমাকে শুধু ডেকে পাঠাতো, কোনো কমপ্লেন নেই, শুধু এটাই কমপ্লেন যে আপনার মেয়ে খুব ধীরজ, খুব আস্তে আস্তে লেখে,
কারোর সাথে ঝামেলা ঠামেলা করে না, সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু ভীষণ আস্তে আস্তে লেখে। আমি ভয় পেতাম যে পরীক্ষার সময় সব শেষ করতে পারবে কি না, কিন্তু ঈশ্বরের কৃপায় ও সবই শেষ করতে পারতো। সেই মানে তুলনায় এখন প্রীতি কলেজ লাইফে এসে অনেক মানে উন্নত হয়েছে, মিশতেও পারে মানুষের সাথে, মানে বেশ স্পিডে লিখতেও পারে। এখন শিখে গেছে প্রীতি, এখন প্রীতিকে নিয়ে কোনো ঝামেলা নেই। আমি মাধ্যমিক পর্যন্ত সত্যি কথা বলতে প্রীতিকে প্রচণ্ড গার্ড দিয়েছি, উচ্চ মাধ্যমিক পর্যন্ত গার্ড দিয়ে রেখেছিলাম, কিন্তু এখন ওকে ছেড়ে দিয়েছি, এখন নিজের মতো পড়াশোনা করে নেয়। স্নান করা না এই শীত আসছে একটা বেশ টাফ ব্যাপার, কিন্তু ওই বলে না পড়বো পড়বো বড় ভয়, বাবারে পড়ে গেলে সয়ে যায়, এই হচ্ছে কথা। একবার গায়ে জল ঢেলে নিলে ব্যাস ঠান্ডা লাগে না, তখন ঠান্ডা উড়ঞ্চু হয়ে যায়। বুঝলে বন্ধুরা, কার কার শীতকালে স্নান করতে ভয় লাগে বলো একবার কমেন্ট করে, ঠিক আছে? তো চলো স্নান হয়ে গেছে, প্রীতি দিয়ে দিচ্ছে পুজো। প্রীতিকে বললাম পুজো দিয়ে দে, একটু একটু করে সব কিছু শেখা ভালো মেয়েদের। তো প্রীতি পুজো দিচ্ছে, আজকে প্রাপ্তি দিচ্ছে না, প্রাপ্তি তো মিউজিক পরীক্ষা ছিল, স্কুল থেকে এলো, তাই প্রীতিকেই বললাম কালকে বোন দিয়েছে আজকে তুই দে। ওই দেখো পুজো, দাঁড়া কেন আসছি দাঁড়া। ওই দেখো ও কত বাজে পুজো দিতে বসে ডাকবে আমাকে, তার নয় ঠিক। দাঁড়াও আসছি, চলো কেন ডাকছে দেখে আসি।
তো এখন ভাজবো পাঁপড় ভাজা। আজকে সেরকম কিছু রান্না বান্না নেই, কালকের বাসি রান্নাই রয়েছে, শুধু মাছটা করেছে, ডাল রয়েছে মটর ডাল সবজি দিয়ে, আর রয়েছে মাছ আর কপি। তো আমার ছোটো মেয়েকে খাইয়ে দিয়েছি, কিন্তু তখন পাঁপড় ভাজার কথা মনে পড়েনি, তো এখন ওকে পাঁপড় এমনি দেবো ভাজা খাবে। আর প্রীতি বললো ডাল আর শুধু পাঁপড় ভাজা দিয়ে ভাত খাবে। তেল গরম হতেই সময় চলে গেল দেখো কতখানি। তো তারপর দেখলাম পাঁপড় আমার আছে, যা তেল তো গরম হয়নি বন্ধুরা, আমি পাঁপড়টা দিয়ে দিলাম পটাশ করে, কাঁচা তেলের গন্ধ থেকে যাবে, তেলটা গরম হোক ভালো করে। এই পাঁপড়টা পুরো কাঁচা তেলের গন্ধ থাকবে। এইবার হয়েছে, পট করে দিয়ে দিলাম ভুল করে কথা বলতে বলতে। তো এই পাঁপড় ভাজা জিনিসটা এমনই, আমার তো ডাল আর পাঁপড় ভাজা হলে আর কিছু লাগে না, আমার মেয়েদেরও তাই আর কিছু লাগে না। আমার মেয়েরা তো মাছ খায় না, কত বলি একটু একটু মাছ খা। চিংড়ি মাছটা তাও আমার বড় মেয়েটা একটু ভালোবাসে, ইলিশ মাছটা ভালোবাসে, কিন্তু ছোটো মেয়েকে তো খাওয়ানোই যায় না কোনো মাছ। এমন শ্বশুরবাড়িতে পড়বে তখন বুঝবে ঠেলা।
এই দেখো কোথায় পড়লো। চলো এবার তেলটা আমার গরম হয়েছে, ফটাফট সব পাঁপড়গুলো ভেজে দিই, ভেজে প্রীতিকে খেতে দিয়ে দিই, তারপর আমি খেয়ে নিই। প্রীতি পুজো দেওয়া হয়ে গেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে পৌনে আটটা মতো। শুধু কড়াই বসিয়ে দিয়ে চলে গেছে। আমি এখানে বসিয়েছি ডিম, ডিমের একটা নতুন রেসিপি, আফগানি ডিম রেসিপি, যেটা আমি আমার ওই চ্যানেলে ছাড়বো, গোল্ডেন এজ চ্যানেল। তো সেখানে তোমরা যেও দেখতে পারবে। তো এখানে চারটে ডিম দিয়ে আপাতত করছি আমরা চারজন যেহেতু, তা প্রাপ্তি একটা খাবে না, হয়তো দুটো ডিম আমি বা আমার হাজব্যান্ড খাবো। আর এখানে কড়াই বসে চলে গেছে মন্দাকিনী। আর এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছি। প্রীতি স্পাইসি ম্যাগি করবে, ও আগে স্পাইসি ম্যাগিটা করে নিক, কড়াইটা বন্ধ করে দিয়ে আমার ধনে পাতাটা কাজে লাগবে। আর এখানে আমি আমার সরঞ্জাম কাটছি, মানে যেগুলো দিয়ে তৈরি করব সেগুলো সব রেডি করছি, কাজু টাজু রেডি করছি। তো আমার তো সময় লাগবে, প্রীতি আগে বেরিয়ে যাক রান্নাঘর থেকে, তারপর আমি করব। তো প্রীতি যথারীতি ঢুকেছে স্পাইসি ম্যাগি করতে। গ্যাসটা জোরে করে দে। আর প্রাপ্তি এখনও ঘুমাচ্ছে। আজকে প্রাপ্তির পরীক্ষা এক্সাম শেষ হয়ে গেছে, প্রাপ্তি একদম নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ডাকবো না, দেখি কতক্ষণ ঘুমাতে পারে। বোনের জন্য একবারে করবি, ও আবার বলবে ডিম খাবো না, তখন স্পাইসি ম্যাগিটা নয় খেয়ে নেবে। কটায় উঠবে তার নয় ঠিক। গ্যাস গ্যাসটা জোরে কর, আমি যাই একটু টক দই নিয়ে আসি আবার নিচ থেকে। তোর কাছে একশো টাকা খুচরো হবে না?
সব বড় বড় নোট আমার কাছে।
ও সব বড় বড় নোট দে, বড় নোটই দে। বড় নোট দিবি? বড় নোট দিবি না আমাকে? তা দেবে না বড় নোট। তো চলো ও স্পাইসি ম্যাগিটা করুক। আমার ডিম সেদ্ধ কত দূর হয়েছে? একটু হবে। বললাম মুড়ি খা, আমি উঠে দেখলাম ঘুম থেকে নাকি কিছু খেয়েছে। কি খেয়েছিস? মুড়ি খেয়েছিস?
চানাচুর অল্প একটু।
চানাচুর ছিল, ওইটা খেয়েছিস বসে বসে। আমি বললাম মুড়ি খেয়েছে বোধহয় মেয়ে আমার। যাই হোক, মাখনটা ঢাকা দিবি, আমি যাই একটু টক দই নিয়ে আসি নিচ থেকে। রান্না বান্না করতে গেলে টক দই।
পনির নিয়ে আসো, পনির।
পনির কালকে হবে, আজকে পনির হবে না।
না না, এর মধ্যে পনিরটা দেবো আমি।
না বাবা আমি পারবো না, বাবা আমাকে বকবে। স্পাইসি ম্যাগি না চিজি ম্যাগি ভগবানই জানে। এটা তো আমার মনে হচ্ছে চিজি ম্যাগি, এত চিজি ম্যাগি আমার ভালো লাগে না। তো করে দিয়ে গেল, করেছে এই যথেষ্ট। আমাকে এখন বাড়তে হচ্ছে, ওকে সবই হেল্প করে দিতে হলো, এটা ওটা সবই ওকে হাতের সামনে দিয়ে দিতে হলো।
ওর মশারিটা নিয়ে কেন শুয়ে আছে?
আরে মশারি টাঙিয়ে শোবো না, শুয়েছি দুপুরবেলায় আর মশারা এসে গুনগুন গুনগুন করে গান করছে কানের সামনে, তারপরে কামড়াচ্ছে। আমি নিশ্চিন্তে একটু ঘুমাতে পারবে, বোনে মাথা ব্যথা করছিল, ওই জন্য টাঙিয়ে দিয়েছি দুপুরবেলা মশারি। শীতকালে এই সময় মশাটা খুব উপদ্রব হয়। তো চলো দুই বোনকে আপাতত দিয়ে আসি, খা, আবার রাতের ডিনার পরে। কাঁটা চামচ কোথায়? আমার কাঁটা চামচগুলো কোথায় হারিয়ে গেল কে জানে। এত এত কাঁটা চামচ মাঝে মাঝে খুঁজেই পাই না ঘরে কিছু আমি।
চলো, তো এই দেখো আফগানি ডিম কারি তৈরি করেছি, দারুণ খেতে হয়েছে, টেস্ট দারুণ হয়েছে। এর সাথে রুটি করব, পরোটা, রুটি, লুচি সবার সাথেই যাবে, কিন্তু রাত্রেবেলা তো পরোটা লুচি খাওয়া উচিত নয়, তাই রাত্রেবেলা রুটি করব, রুটির সাথেও দারুণ লাগবে। তো ভাতের সাথে অতটা নাও যেতে পারে, কিন্তু রুটির সাথে, পরোটার সাথে, লুচির সাথে কিন্তু দারুণ যাবে। তো এই রেসিপিটা তোমরা পাবে হচ্ছে আমার আরেকটা চ্যানেলে, যেটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, গোল্ডেন এগ চ্যানেল। পরে হয়তো নামটা পরিবর্তন করবো, এখন করবো না, পরে নামটা পরিবর্তন করবো। দারুণ খেতে হয়েছে বন্ধুরা, বিশ্বাস করো, একবার আমার মতো করে ট্রাই করো, রেসিপিটা দেখে তোমাদের ভালো লাগবে। দেখো তো চলো এটা ঢাকা চাপা দিয়ে দিই, নাহলে ফ্লেভারটা উড়ে যাবে। এখন বাসন মাজবো, এই যে আমার প্রচুর বাসন পড়েছে, বাসন মেজে, কালকে দিদি আসবে না, বাসন মেজে রুটি করব। চলো কাজগুলো সেরে নিই।
তো এখন বাজে রাত্রি সাড়ে বারোটা, এখানে সমস্ত বাসন কোসন মেজে রেখে দিলাম, যেহেতু দিদি কালকেও ছুটি নিয়েছে, দুদিন পর পর ছুটি নিয়েছে। আর এখন ভরে নেব কয়েকটা জলের বোতল, কেননা একদম জল নেই কোনো বোতলে। আর রাত্রে শুলে পরে আমার যেভাবে গলা শুকিয়ে যায়, নাক বন্ধ হয়ে যায়, পলিপ রয়েছে, নাক বন্ধ হয়ে যায়, গলা একদম শুকিয়ে যায়, তখন হয়ে যায় মুশকিল, তখন জল লাগে। একটা বোতল, জলের বোতল আমাকে সঙ্গে নিয়ে সবসময় শুতেই হয়, নাহলে না রাত বেরোতে খুব কষ্ট হয়। তখন উঠে কাউ কারো কাছে যে জল চাইবো, সেই আওয়াজটুকু পর্যন্ত আমার রাত বেরোতে বেরোয় না। তখন গলার মধ্যে জল না ঢাললে কত জল খাই জানো না, তখন আমি প্রায় এক বোতলের মতো শেষ করে দিই তখন জল। তখন যদি জলটা না খাই না, আমার শোচনীয় অবস্থা হয়ে যাবে। তো অনেক বাসন মেজে রেখেছি, আর লাস্টে খাওয়ার পরে যে বাসনগুলো হলো চার পাঁচটা থালা, সে থালাগুলো শুধু মাজা হয়নি, সেগুলো পরে মেজে নেব। কালকে সকালবেলা, দুপুরবেলায় মাজবো একবারে, কেননা লিপিও আসবে, অনেক কিছু বাসন কোসন আবার পড়বে, দুপুরবেলায় মেজে নেবো। আবার রাত্রিবেলা থেকে যে বাসনগুলো থাকবে সেগুলো রেখে দেবো পরের দিনের জন্য। আর ঘর মুছতে পারি না গো, কোমরে পেন হয় তো, লাঠি আছে, তোমরা বলতে পারো লাঠি দিয়ে, এ একই ব্যাপার, লাঠি দিয়ে করলেও যা হয়, কোমর আমাকে নিচু করতেই হয়, ব্যথা করে ভীষণ। ভালো করে ঝাড় দিয়ে দেবো, যেটা সত্যি সেটা স্বীকার করতে ভালোবাসি। মিথ্যা বলতেই পারতাম যে আমি ঘর মুছি, হ্যাঁ তিন দিন হয়ে গেলে তখন আমি ঘর মুছবো না, নাহলে আমি দুদিন কামাই করলে ঘর মুছি না, আমি ঝাড় দিয়ে রেখে দিই ভালো করে। তো চলো জলের বোতলগুলো ভরে নিই, আর ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। জানি না সকাল থেকে সারাদিন যা যা করলাম তাই শেয়ার করলাম, কেননা কোথাও বেরানোর নেই আমার, এখন আর কোথাও বেরানোর নেই। যদি যাই কোনোদিনও কোথাও দেখাবো নিশ্চয়ই, আমি ঘরবন্ধ জীবন আমার, ঘরের মধ্যেই যা করি তাই দেখাই তোমাদের সাথে, সেটাই শেয়ার করি। ভালো লাগলে পাশে থেকো। তো চলো, গুড নাইট, শুভরাত্রি।